Welcome to our channel. আজ আমরা ক্লাস নাইনের কষে দেখি থ্রি পয়েন্ট টু এর আটের দাগের চারের যে অঙ্কটা আছে সেটা দেখব। এখানে কি বলছে না, লেখচিত্রের সাহায্যে নিচের সমীকরণগুলির সমাধান করি। চারেরটা কি বলছে, two x plus three y is equal to twelve, two x is equal to three y. দুটো সমীকরণ আমরা কি দেবো, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দাগ দিয়ে দেবো এবং এটাকে আমরা দু নম্বর সমীকরণ দাগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা টু এক্স সমান কি পাবো, টুয়েলভ মাইনাস থ্রি ওয়াই বা এক্স is equal to কত, twelve minus three y by দুইটা গুণ আছে দুইটা ভাগ হবে, ঠিক আছে। তাহলে এক্স এর জন্য আমরা একটা এক্স এবং ওয়াই এর জন্য আমরা তিনটে করে মান নিয়ে নেবো এখানে এক্স ওয়াই। যদি আমরা ওয়াই এর মান জিরো ধরি এখানে, ঠিক আছে, ওয়াই এর মান আমরা জিরো নিলাম, তাহলে এক্স এর মানটা কত হবে, এক্স is equal to বারো মাইনাস থ্রি ইন্টু ওয়াই মানে আমরা জিরো বসিয়েছি, তাহলে এটা পুরোটা জিরো হয়ে যাবে, ঠিক আছে, বাই টু মানে বারো বাই দুই মানে ছয় হবে, ঠিক আছে। এর পরের মানটা তোমরা কত নেবে না, এখানে ওয়াই এর মানটা যা এসছে আর এই হরে যেহেতু আছে এটা যোগ করে নেবে, তাহলে শূন্যর সঙ্গে দুই যোগ করলে এখানে তোমরা দুই নেবে একটা, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমরা যদি ওয়াই এর মান দুই বসাই এখানে, তাহলে এক্স এর মানটা কত পাবো, এটা আমাদের তিন দোকানে ছয় হবে যখন দুই বসাবো, তাহলে বারো থেকে ছয় বিয়োগ করে ছয় হয়, তাকে দুই দিয়ে ভাগ করলে আমরা ছয়কে দুই দিয়ে ভাগ করলে পাবো তিন, ঠিক আছে। পরেরটা আমরা দুইয়ের সঙ্গে এই দুই যোগ করে আমরা চার যদি এখানে লিখি, ঠিক আছে, আরও অনেক হয়, এটা আমরা সহজ হয়ে নিচ্ছি এখানে। তাহলে ওয়াই এর মান যখন আমরা চার বসাবো তাহলে এক্সটা কত হয়ে যাবে, বারো মাইনাস থ্রি ইন্টু ফোর, বারো মাইনাস বারো শূন্য হবে, তাকে দুই দিয়ে ভাগ করলে আমরা শূন্য পেয়ে যাবো, ঠিক আছে। যা এক্স এর মান যখন ছয় ওয়াই এর মান শূন্য, এক্স এর মান যখন তিন ওয়াই এর মান দুই, এক্স এর মান যখন শূন্য ওয়াই এর মান কত চার। দু নম্বর সমীকরণ থেকে আমরা এরকম এক্স এর এবং ওয়াই এর তিনটে করে মান নিয়ে নেব। দু নম্বর সমীকরণ থেকে পাই কি পাবো না, টু এক্স সমান থ্রি ওয়াই দেওয়া আছে, তাহলে এক্স is equal to কত হবে, থ্রি ওয়াই বাই টু, ঠিক আছে। তাহলে আমরা এখানে এক্স এর এবং ওয়াই এর কি কি মান পাই দেখি, এক্স ওয়াই, ঠিক আছে। এখানে যদি আমরা ওয়াই এর মানটা শূন্য দিই তাহলে এক্স এর মানটা আমরা কি পেয়ে যাবো না, শূন্য বাই দুই মানে শূন্য পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এক্স এর মান যদি ওয়াই এর মান আমরা শূন্য ধরলাম, তাহলে এক্স এর মানটা কত হবে, থ্রি ইন্টু শূন্য মানে শূন্য, তাকে দুই দিয়ে ভাগ করো মানে শূন্য পেয়ে যাবো, ঠিক আছে। এর ওয়াই এর মানটা যদি আমরা দুই দিই সেক্ষেত্রে আমরা এক্স এর মানটা কত পেয়ে যাবো? X is equal to three গুণ দুই, থ্রি গুণ টু মানে সিক্স হবে, তাকে দুই দিয়ে ভাগ, মানে আমরা পেয়ে যাবো থ্রি, ঠিক আছে। এরপর একটা আমরা যদি চার নেই এখানে, ঠিক আছে, চার মানে এই দুইয়ের সঙ্গে আর এই দুই যোগ করে আমরা এখানে চার লিখছি ওয়াই এর মানটা, তাহলে এক্স এর মানটা কত হবে? থ্রি গুণ ফোর টুয়েলভ, তাকে আমরা দুই দিয়ে ভাগ, তো বারোকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো ছয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা এক্স যে কোঅর্ডিনেটগুলো পাচ্ছিলাম জিরো কমা ছয়, এটা হচ্ছে থ্রি কমা টু, এটা হচ্ছে শূন্য কমা চার। এখানে আমরা কি পাচ্ছি? শূন্য কমা শূন্য, থ্রি কমা টু, ঠিক আছে, সিক্স কমা ফোর। তোমাদের ছক কাগজ থাকে, তোমরা দেখবে যে X O X dash, Y O Y dash, ঠিক আছে। এখানে থাকে এরকম এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, এদিকে উপরের দিকে plus one, plus two, plus three, plus four, এদিকে কি হয় minus one, minus two, minus three এরকম, ঠিক আছে। তা প্রথম যখন আমরা এটা প্লট করবো এক নম্বর সমীকরণের জন্য, আমরা একটা সরলরেখা পাবো এক্স এর মান শূন্য, এক্স এর মান ছয়, ওয়াই এর মান শূন্য, তখন এক্স এর মান ছয়, ওয়াই এর মান শূন্য মানে এই জায়গায় হবে, ঠিক আছে। ছক কাগজে এখানে করবে তোমরা, এটা কত হবে না ছয় কমা শূন্য। এক্স এর মান যখন তিন, ঠিক আছে, ওয়াই এর মান দুই, মানে দু ঘর উপরের দিকে উঠবে, তাই এই জায়গায় হবে তিন কমা দুই। আরটা হচ্ছে এক্স এর মান যখন শূন্য এখানে, তখন ওয়াই এর মানটা চার, এরকম জায়গাটা হবে, ঠিক আছে। তাহলে তোমরা একটা প্রথম সরলরেখাটা এরকম একটা সরলরেখা পাওয়া যাবে, ঠিক আছে। এর নাম দিয়ে দেবে এবি। দু নম্বর সমীকরণের জন্য প্রথমটা হচ্ছে জিরো কমা জিরো, তার মানে মূল বিন্দু দিয়ে যাবে, এটা আমার জিরো কমা জিরো হয়। তারপরটা হচ্ছে তিন কমা দুই, তিন কমা দুই মানে এটা পড়ছে আমার, ঠিক আছে। আর ছয় কমা চার, এক্স এর মান যদি ছয় হয় ওয়াই এর মান হবে চার, এরকম জায়গায় হবে। তাহলে সরলরেখাটা তোমাদের দেখবে যে ছক কাগজে এইভাবে যাবে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সরলরেখা এ বি এবং এটাকে যদি আমরা সিডি নাম দিয়ে দিই, তো দুটো সরলরেখা আমরা যে বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে, সেটাই আমাদের সমাধান হবে তিন কমা দুই, ঠিক আছে। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান তিন, ওয়াই সমান সমান দুই, ঠিক আছে। এটা ছিল আমাদের চারের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্ন কি বলছে না five X minus two Y is equal to one. তো five X minus two Y is equal to one, এটা আমাদের এক নম্বর সমীকরণ। আর দু নম্বর সমীকরণটা হচ্ছে three X plus five Y is equal to thirteen, এটা আমাদের দু নম্বর সমীকরণ হচ্ছে। তো এখান থেকে আমরা এরকম একটা সেট বার করব এবং এখান থেকেও আমরা দু নম্বর সমীকরণ থেকে এরকম দুটো সেট আমরা বার করে নেব। তো প্রথম কি করব না এক নম্বর সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বার করব প্রথমে। এক নম্বর সমীকরণ থেকে পাই। তাহলে এখানে five x is equal to কত হবে, ওয়ানটা থাকলো, মাইনাস টু ওয়াই সমানের এদিকে গেলে প্লাস টু ওয়াই, তাহলে এক্স is equal to কত হবে, one plus two y by five, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর এবং ওয়াই এর তিনটে মান পাবো, এক্স এখানে ওয়াই। যদি আমরা ওয়াই এর মান শূন্য বসাই তাহলে ওয়ান বাই ফাইভ আমরা ফ্র্যাকশন নেবো না, ঠিক আছে। যদি আমরা এক বসাই তাহলে দুই এককে দুই, তার সঙ্গে এক যোগ তিন বাই পাঁচ, সেটাও নেবো না। দুই বসাই যদি আমরা দুই দুগুণে চার আর একে পাঁচ, তাই এক্সকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ, তা আমরা ওয়াই এর মান বসাবো দুই, ঠিক আছে। ওয়াই এর মান যখন দুই বসাবো এক্স এর মানটা আমাদের কত হবে, ওয়ান প্লাস টু ইন্টু ওয়াই এর মানটা আমরা দুই বসেছি, তাহলে ওয়ান প্লাস দুই গুণে চার আর একে পাঁচ, তাকে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ। এই একটা মান যখন হয়ে গেল আমার পরের মানগুলো বার করা খুব সহজ, ঠিক আছে। কীভাবে বার করবো আমরা, অনেক রকম হয়। তা আমরা প্রথমে এই যে দুই আছে আর এই যে পাঁচ আছে এটা যোগ করে এখানে বসিয়ে দেবো সাত, ঠিক আছে। সাত যদি বসাই এক্স এর ওয়াই এর মানটা, তাহলে এক্স এর মানটা কত হবে, সাত যখন এখানে বসাবো সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে তিন পেয়ে যাব। পরেরটা আমরা কি করব না, এই পাঁচের সঙ্গে এই সাতটা যোগ করবো, তাহলে সাত আর পাঁচে কত হয় বারো, এখানে আমরা বারো বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে বারো বসালে এক্স এর মানটা কত হবে, দুই গুণ বারো মানে চব্বিশ প্লাস এক পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করবো পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা তিনটে মান কি পাচ্ছি, এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান দুই, এক্স এর মান তিন, ওয়াই এর মান সাত, এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান বারো। এটা আমরা এক নম্বর সমীকরণের জন্য পাচ্ছি। তারপরে এরকম দু নম্বর সমীকরণের জন্য আমরা তৈরি করবো একটা দুই নম্বর সমীকরণ থেকে পাই কি পাবো, যে three x is equal to thirteen minus five y, three x থাকলো প্লাস ফাইভ ওয়াই সমানের দিক গিয়ে মাইনাস ফাইভ ওয়াই, বা three x is equal to thirteen minus five y, এই থ্রিটা এখানে গুণ আছে এখানে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা তিনটে মান পেয়ে যাব এক্স এর এবং ওয়াই এর একটা সরলরেখা আঁকার জন্য, এক্স এখানে ওয়াই, ঠিক আছে। তো এক্স এর মান যদি আমরা ওয়াই এর মান আমরা প্রথমে শূন্য যদি বসাই তো এই পার্টটা শূন্য হয়ে যাবে, তাহলে তেরো বাই তিন এটা ভগ্নাংশ হচ্ছে সেজন্য আমরা এটা নেবো না। যদি আমরা এক বসাই ওয়াই এর মান, তো ওয়াই এর মান যদি আমরা এক বসাবো তখন কি হবে না পাঁচ একে পাঁচ হবে, তো তেরো থেকে পাঁচ বাদ দিলে আট হয়, আটকে কিন্তু তিন দিয়ে ভাগ করলে মেলে না, ঠিক আছে। এই যদি আমরা একটু উল্টো ভাবে ভাবি মাইনাস ওয়ান বসাই, এটা ওয়াই এর মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আছে প্লাস হবে, ঠিক আছে, প্লাস ফাইভ হবে এটা, পাঁচ একে পাঁচ আর মাইনাস ওয়ান আছে প্লাস, প্লাস ফাইভ আর এখানে তেরো, ঠিক আছে। ওয়াই এর মান তখন আঠারো হয়ে যাবে, আঠারোকে তিন দিয়ে ভাগ মিলে যাচ্ছে, তাই ওয়াই এর মান মাইনাস ওয়ান নিচ্ছি, ওয়াই এর মান কত নিচ্ছি মাইনাস ওয়ান। তাহলে আমার এক্স এর মানটা কত হবে, এক্স এর মানটা আমার হয়ে যাবে ওয়াই এর মান যখন মাইনাস ওয়ান বসাবো তাহলে এখানে প্লাস ফাইভ হবে, আর তার সঙ্গে থার্টিন যোগ করলে এইটিন হবে, এইটিনকে থ্রি দিয়ে ভাগ করলে আমরা সিক্স পাবো, ঠিক আছে। এর পরেরটা আমরা একটা পেয়ে গেছি, মানে পরেরটা পাওয়া আমার খুব সহজ, যে তিনের সঙ্গে মাইনাস এক যোগ করবো, প্লাস তিন মাইনাস এক, তাহলে দুই হবে যোগ করলে, তিন থেকে একবার চলে যাবে। তাহলে এবার ওয়াই এর মান যদি দুই বসাই এখানে আমরা, ঠিক আছে, তাহলে দুই যদি আমরা বসাই এখানে তাহলে কত হচ্ছে পাঁচ দোকানে, পাঁচ দোকানে কত হচ্ছে দশ, ঠিক আছে। তো তেরো থেকে দশ বাদ দিলে কত হয় তিন থাকে, তো তিনকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে এক, ঠিক আছে। একইভাবে পরেরটা কত হবে না এই তিন আর এই দুই যোগ করে আমরা পেয়ে যাবো পাঁচ, ঠিক আছে। পাঁচ যখন হবে তাহলে এক্স এর মানটা কত হয়ে যাবে, এক্স এর মানটা হয়ে যাবে ফাইভ ইন্টু ফাইভ মানে পঁচিশ হবে, মাইনাসের ঘরে পঁচিশ, প্লাসের ঘরে কত হচ্ছে না তেরো, তো মাইনাসের ঘরে পঁচিশ প্লাসের ঘরে তেরো, বাদ দিয়ে থাকলে মাইনাসের ঘরে বারো, মাইনাসের ঘরে বারোকে যদি চার দিয়ে ভাগ করি, তিন দিয়ে ভাগ করি তাহলে তিনে চারই বারো হয়, তাহলে মাইনাস চার। তাহলে পয়েন্টগুলো আমরা কি কি পাচ্ছি, এটা পাচ্ছি আমরা সিক্স কমা মাইনাস ওয়ান, এটা পাচ্ছি ওয়ান কমা টু, এটা পাচ্ছি কত না মাইনাস ফোর কমা ফাইভ, ঠিক আছে। তোমরা এই পয়েন্টগুলো, ঠিক আছে, এবং এই পয়েন্টগুলো তোমরা এরকম একটা ছক কাগজে বসাবে, যে জায়গাটা এরকম সেট করবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আমার এখানে ছক কাগজ নেই, তবু আমি রাফ একটু দেখানোর চেষ্টা করছি। সেখানে আমার একটা ভুল হয়েছিল এখানে, যে আগেরটায় x is equal to one plus two y by five, যখন আমি এক্স এর মানটা দুই নিচ্ছিলাম, ঠিক আছে, তাহলে ওয়াই এর মানটা, এই ওয়াই এর মানটা যখন আমি দুই নিচ্ছিলাম এক্স এর মানটা কত হবে, তখন হচ্ছে এক্স এর মানটা হচ্ছে one plus two into two মানে ফোর হচ্ছে, ঠিক আছে। ফোর আর আগে ফাইভ, ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে এটা কিন্তু ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তো মানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু, এখানে একটা এক্স এর মান ওয়ান, এখানে একটা এক্স এর মান টু আছে, এটাকে দেখে আমার এটা মনে হলো এটা আমার হিসাবটা একটু ভুল হয়েছে, ঠিক আছে। তো অ্যান্সার আমাদের এই এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু, এটাই কিন্তু অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। যেরকম তোমরা এক্স ও এক্স ড্যাশ এটা সরল লেখা থাকবে, ওয়াই ও ওয়াই ড্যাশ এটা সরল লেখা থাকবে, এক্স এর মান এক, ওয়াই এর মান দুই, তার মানে এক্স এর মান এক, ওয়াই এর মান দুই, এরকম জায়গায় একটা পয়েন্ট হবে এক কমা দুই। এক্স এর মান তিন, ওয়াই এর মান সাত, এদিকে তিন আর ওয়াই এর মান সাত মানে এটা উপরের দিকে উঠবে এরকম, ঠিক আছে, তিন কমা সাত এরকম জায়গা হবে একটা। এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান বারো, তাহলে এখানে পাঁচ ধরে এরকম জায়গায়, বারো এরকম জায়গায়, মোটামুটি এটা এরকম এই তিনটে পয়েন্ট দিয়ে একটা এরকম একটা সরলরেখা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে ধরো তোমার পাঁচ কমা বারো, আর এখানে আমাদের ছিল ছয় কমা মাইনাস এক, ঠিক আছে। তো এক্স এর মান কত ছয়, এখানে ধরো ওয়াই এর মান মাইনাস এক, এরকম জায়গায় একটা হবে। এক্স এর মান এক, ওয়াই এর মান দুইটা তো দেওয়াই ছিল, এই জায়গায় হচ্ছে।
আর একটা হচ্ছে এক্স এর মান মাইনাস চার, মাইনাস চার মানে এদিকে আসবে চার ঘর, আর ওয়াই এর মান কত পাঁচ, মানে উপরের দিকে পাঁচ, ঠিক আছে। তাহলে এরকম একটা সরলরেখা হবে। তো একটা সরলরেখার নাম তোমরা দিয়ে দেবে এ বি, একটা সরলরেখার নাম দিবে সিডি। আমি রাফ করছি, ঠিক আছে, বা ছক কাগজ করে এই যে যে জায়গায় সেট করেছে দুটো সরলরেখা সেটা উত্তর হবে, যে ওয়ান কমা টু পয়েন্টে সেট করেছে, তাহলে এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মানটা আমাদের হয়ে যাবে টু। এটাই আমাদের নির্ণয় সমাধান, ঠিক আছে। এটা একটু ভুল হয়েছিল আমাদের, তোমরা একটু দেখে নিও, বাকিগুলো সব ঠিকই আছে। এন এক্স ওয়াই এর মান সাত বসালে সাত দুগুণে চোদ্দো, আর এক যোগ করলে পনেরো, পনেরোকে আবার যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তখন তিন হচ্ছে, ঠিক আছে। দুই খাইয়ে এটা আমাদের এক হবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি তোমাদের এরকম কোনো অঙ্ক, ঠিক আছে, সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে আমি অঙ্কগুলো করে দেবো।